My dear, খেলবো ফ্রি ফায়ার।
তো আমাদের তো আর দেরি নেই, মোটামুটি দুই একদিন আছে হ্যাপি নিউ ইয়ার আসতে। তো তার আগে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারের একটা গান বলছি, ঠিক আছে? আমাদের চলে আইলো লজকে আইলো, তো গানটা আমি লিখেছিলি 2 বছর আগে, ঠিক আছে? কভার সং বটে। আমাদের যেটা একটা মানে শঙ্করদার গান ভাইরাল হয়েছিল যে শ্যাম্পু করা চুলে আমার উড়ে উড়ে যায়, মানে মিরিয়াদি গাইছিল, তো ওই গানটার থেকে আমি
বলছে সকালে উঠে আমি করি প্রেয়ার, সারাদিন ঝাড়িয়ে খেলবো ফ্রি ফায়ার, মাঝে মধ্যে খাবো টুকটাক বিয়ার, বাম্পার লাই কমা বাড়া করবো গিয়ার, মাঝে মধ্যে খাবো টুকটাক বিয়ার, বাম্পার লাই কমা বাড়া করবো গিয়ার। তোমরা বঠো, তোমরা বঠো সবাই ও my dear, my dear, free fire, free fire খাবার।
খেলবো খেলবো খাবো টুকটাক খাবো।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, খেলবো ফ্রি ফায়ার, খাবো টুকটাক বিয়ার, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ভিডিওটা তোমরা করবে শেয়ার। নমস্কার।